বাংলাদেশের মুখোমুখি খুব একটা হয় না অস্ট্রেলিয়া। ওয়ানডেতে সর্বশেষ মুখোমুখি হয়েছে 6 বছর আগে 2011 সালে। টি-20তে গত বিশ্বকাপে মুখোমুখি হলেও খুব অনিয়মিত দেখা হয় বাংলাদেশ আর অস্ট্রেলিয়ার। টেস্টে তো প্রায় এক যুগ হয়ে গেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলে না বাংলাদেশ। তবুও বাংলাদেশ দলের নিয়মিত সদস্য, 12 বছরেরও বেশি সময় ধরে জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট মাতানো এবং টেস্ট দলের অধিনায়ক Mushfiqur Rahim কে কে না চেনেন। কিন্তু আক্ষেপের বিষয়, অস্ট্রেলিয়ার অধিনায়ক স্টিফেন স্মিথ ঠিক তাকে চিনতেই পারছিলেন না। অজি অধিনায়কের চেয়ে বয়সে এবং কেরিয়ারে অনেক বড় হওয়ার পরেও মুশফিককে তরুণ বলে আখ্যায়িত করলেন স্মিথ। কেনিংটন ওভালে সোমবার দিবারাত্রির ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। তার আগে আজ অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে কথা বলতে গিয়ে তামিম ইকবালের নামটা ঠিকমতো উচ্চারণ করতে পারছিলেন স্মিথ, কিন্তু মুশফিকের নাম ঠিকমতো উচ্চারণ করতে গিয়ে মুখে বেঁধে গেল, ঠিকভাবে উচ্চারণ করতে পারছিলেন না। মুশফিকের নাম এমনভাবে উচ্চারণ করতে গিয়েছিলেন যে মনে হচ্ছিল জীবনে কখনো তাকে দেখেননি এবং তার নামও শোনেননি। অথচ 2010 টি-20 বিশ্বকাপে মুশফিকদের মুখোমুখি হয়েছিলেন স্টিভেন স্মিথ। স্পিনার হিসেবে দলের সুযোগ পাওয়া এই ব্যাটসম্যানেই সেদিন বাংলাদেশের বিপক্ষে অস্ট্রেলিয়াকে বাঁচিয়েছিল। 8 নম্বরে ব্যাট করতে নেমে করেছিলেন 27। ওই ম্যাচে বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান হয়েছিল মুশফিকের। 2011 ওয়ানডে বিশ্বকাপের পর বাংলাদেশ সফরে এসে মুশফিককে দেখে গিয়েছেন। সেবার স্মিথও ছিলেন অস্ট্রেলিয়া দলে। স্পিনার হিসেবে সুযোগ পেলেও নিজেকে আমূল বদলে পুরোপুরি ব্যাটসম্যান বানিয়ে নিয়েছেন স্মিথ। এখন অস্ট্রেলিয়ার অধিনায়ক। গত টি-20 বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে ম্যাচে অজিদের নেতৃত্ব দিয়েছেন স্মিথেই। তখনও মুশফিক দলে ছিলেন। অথচ আজ সংবাদ সম্মেলনে মুশফিকের নাম উচ্চারণ করতে গিয়ে মুখেই আটকে গেল স্মিথের। সংবাদ সম্মেলনে বাংলাদেশ সম্পর্কে বলতে গিয়ে স্মিথ বললেন, ওদের ভয়ঙ্কর কিছু ব্যাটসম্যান আছে। তামিম ইকবাল দারুণ একটা ইনিংস খেলেছে আগের ম্যাচেই। ওদের আরেকজন, নামটা ঠিকভাবে উচ্চারণ করতে পারছি না, মুশফিক, ওই যে উইকেটরক্ষক নাকি মুশফিকুর, সে খুব ভালো তরুণ খেলোয়াড়। ওদের দলে বেশ কিছু ভালো খেলোয়াড় আছে। মোস্তাফিজ খুবই ভালো মানের বলার। ওদের আসলেই বেশ কিছু ভালো খেলোয়াড় আছে। স্মিথ ইচ্ছা করেই এমন করেছেন নাকি সত্যি সত্যি মুশফিকের নাম ভুলে গেলেন, নাকি তাকে চিনতেই পারছিলেন না, বোঝা গেল না কিছুই।